তামিম ইকবাল ও সাব্বির রহমানের ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা বিরাজ করছে ক্রিকেট পাড়ায়। ঢাকা ও বরিশালের ম্যাচে হঠাৎ করে তামিম ইকবাল ও সাব্বির রহমানের মাঝে কেন এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল তাই জানবো আজকের ভিডিওতে। টসে জিতে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালস নির্ধারিত বিশ ওভারে একশো উনচল্লিশ রান সংগ্রহ করেন। আর এই রানের জবাবে যখন বরিশালের ব্যাটাররা মাঠে নামে তখন তামিম ইকবাল নবমতম ওভারে সাব্বির রহমানের সাথে দ্বন্দ্বে জড়িয়ে যায়। তখন তিনি কি বলেছিল আর কেনই বা তিনি এমন করেছিল? তামিম ইকবাল যখন ব্যাট করে তখন সাব্বির রহমানের কাছে একটি বল যায়, আর সেই বলটি ফেরত দিতে একটু দেরি করাতে তামিম ইকবাল সাব্বির রহমানকে উল্লেখ করে একটি কথা বলেন, আর সেই কথাটি স্টাম্পের মাইক্রোফোনে স্পষ্ট শোনা যাচ্ছিল। তিনি বলেছিলেন, আমার সাথে লাগতে এসো না। আর এমন কথাতেই ক্রিকেট পাড়ায় জমে উঠেছে সাব্বির রহমান ও তামিম ইকবালের দর্শকদের মাঝে চরম উত্তেজনা। তবে এই বিষয় নিয়ে তামিম ইকবাল কিংবা সাব্বির রহমান মিডিয়ার সামনে কোনো প্রকার কথা বলেছে কি না তা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। যদি তাদের কাছ থেকে এ বিষয়ে কোনো কিছু জানা যায় তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।